চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার ২ নম্বর বড় উঠান ইউনিয়নের দৌলতপুর গ্রামের বুকে দাঁড়িয়ে আছে একটি আলোকবর্তিকা, দৌলতপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়। একটি প্রতিষ্ঠান যেখান থেকে জন্ম নিয়েছে শিক্ষার আলো আর সৃষ্টি হয়েছে হাজারো আলোকিত ভবিষ্যৎ। ১৯৫৯ সালের ১ জানুয়ারি একজন স্বপ্নবাজ মানুষ আলহাজ আব্দুল আউয়াল চৌধুরীর উদ্যোগে গড়ে ওঠে এই বিদ্যালয়। তার সাথে যুক্ত হন আরও ১১ জন আজীবনদাতা, যারা মিলিতভাবে রাখেন এক অনন্য দৃষ্টান্ত। প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল একটি, এই এলাকার পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে শিক্ষা দিয়ে সামনে আনা। আর সেই লক্ষ্যেই বিদ্যালয়টি হয়ে ওঠে চট্টগ্রাম শহর থেকে মাত্র ১৫ কিলোমিটার দক্ষিণে একটি সাহসী শিক্ষাকেন্দ্র। বিদ্যালয়ের অভিভাবক তুল্য শিক্ষকবৃন্দ, প্রধান শিক্ষক নাসিরুদ্দিন আহমেদ, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ নাসিরুদ্দিন সহ ৩২ জন শিক্ষকের হাতে গড়ে উঠছে প্রতিটি শিক্ষার্থী।
আমাদের শিক্ষকরা অল আর ট্রেন্ড আপ এবং স্কিল, তারা যথেষ্ট চেষ্টা করেন আমাদের বিদ্যালয়ের লেখাপড়ার সামগ্রিক উন্নয়নের জন্য।
নিয়মিত ডিবেট করি। বিতর্কের ভিতর আমার বিদ্যালয় কর্ণফুলী উপজেলায় প্রশাসনিকভাবে যা নেওয়া হয় সেখানে উল্লেখযোগ্য স্থান দখল করে থাকেন। তারপর কবিতা আবৃত্তি, তারপর নৃত্য, গান, দেয়ালিকা প্রকাশনা, এগুলো আমার শিক্ষার্থীদের নিয়মিত কাজ।
শিক্ষাদানের পদ্ধতিতে আছে আধুনিকতা, প্রজেক্ট ওয়ার্ক, দলগত শিক্ষা, প্রশ্নোত্তর পর্ব, যার ফলে শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয় বিশ্লেষণী মন ও আত্মবিশ্বাস। এই শিশুদের মতো যাদের মধ্যে দৌলতপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় রোপণ করেছিল শিক্ষার বীজ, তাদের অনেকেই আজ প্রতিষ্ঠিত। আজ এই বিদ্যালয়ের গর্ব তার প্রাক্তন ছাত্রছাত্রীরা। অনেকেই আজ দেশের ক্যাডার সার্ভিসে, কেউ বা ডাক্তার, কেউ বা প্রকৌশলী। তারা ছড়িয়ে আছেন দেশ বিদেশে, গর্বিত করে চলেছেন বিদ্যালয়ের নাম। বিদ্যালয়টি নিজেদের শিক্ষার্থীদের করে তুলছে আত্মবিশ্বাসী, যার প্রতিফলন মেলে বর্তমান শিক্ষার্থীদের কথায়।
আমার এম হচ্ছে যে একজন ভবিষ্যতে ডাক্তার হওয়া। ডাক্তার মানে একজন honest doctor. Then I want to build a medical for our Bangladesh and for our upazila.
আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার হতে চাই এবং সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে লেখাপড়া করতে চাই। পাশাপাশি আমি বিভিন্ন সুন্দর সুন্দর দালান ডিজাইন নিজের থেকে ডিজাইন করতে চাই এবং এগুলো বিশ্বব্যাপী প্রদান করতে চাই।
১৭৯২ জন শিক্ষার্থী, তাদের মধ্যে ৮৩২ জন ছাত্র আর ৯৬০ জন ছাত্রী। এই শিক্ষার্থীরাই ভবিষ্যতের বাংলাদেশ গড়বে, কারণ এই বিদ্যালয়ের একটাই বিশ্বাস, শিক্ষা নিয়ে গড়ব দেশ।